পাণ্ডবদের মহাপ্রস্থান। পাণ্ডবদের স্বর্গারোহণ মহাপ্রস্থান নামে মহাভারতে বর্ণিত আছে। মহাভারত মহাকাব্যের 17তম পর্ব হল মহাপ্রস্থানিক পর্ব। এই পর্বে আছে 136টি শ্লোক এবং 3টি অধ্যায়। 16তম পর্ব বা মুসল পর্বের পরেই আছে মহাপ্রস্থানিক পর্ব। অর্জুন যুধিষ্ঠিরকে বলেছিলেন, যাদব বংশ ধ্বংস হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ তার মর্তলীলা ত্যাগ করে বৈকুণ্ঠ ধামে ফিরে গেছেন। দ্বাপর যুগেরও পরিসমাপ্তি হতে চলেছে। মহর্ষি ব্যাসদেবও পাণ্ডবদের বলেন, মর্তলোকে তাদের কাজ সমাপ্ত হয়েছে এবং তাদের প্রস্থান করার সময় উপস্থিত হয়েছে। তখনই যুধিষ্ঠির রাজ্য ত্যাগ করে স্বর্গে যাবার সংকল্প গ্রহণ করলেন। ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং পঞ্চ পাণ্ডবের স্ত্রী দ্রৌপদীও জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠিরকে অনুসরণ করার সিদ্ধান্ত নেন। তাঁরা অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে হস্তিনাপুরের সিংহাসনে অভিষিক্ত করেন এবং ধৃতরাষ্ট্রের একমাত্র জীবিত পুত্র যুযুৎসুকে রাজ্য পরিচালনার দায়িত্ব দেন। তাঁদের যাত্রাপথের শুরু থেকেই একটি কুকুর তাদের অনুসরণ করে। প্রথমে তাঁরা পূর্ব দিকে যাত্রা করে সমুদ্র তীরে পৌঁছান। সেখানে অগ্নিদেবতা উপস্থিত হয়ে অর্জুনকে তাঁর গান্ডীব ধনুক ও দুটি অক্ষয় তরঙ্গ বরুণদেবকে ফিরিয়ে দিতে নির্দেশ দেন। একমাত্র অর্জুনই অস্ত্র নিয়ে যাত্রা করেছিলেন। অর্জুন তাঁর অস্ত্র সমুদ্রে নিক্ষেপ করেন। এরপর তাঁরা উপকূল বরাবর দক্ষিণ দিকে অগ্রসর হয়ে বিভিন্ন দেশ পেরিয়ে পশ্চিম উপকূলে পৌঁছান। পথে তাঁরা দেখলেন সাগর দ্বারকা নগরীকে গ্রাস করছে। পাণ্ডবেরা বালুকাভূমি ও মেরু পর্বত দর্শন করে যোগযুক্ত হয়ে হিমালয় অভিমুখে নিঃশব্দে গমন করলেন।
পথে চলতে চলতে হঠাৎ দ্রৌপদী যোগভ্রষ্টা হয়ে মাটিতে পড়ে গেলেন। ভীম যুধিষ্ঠিরকে বললেন, এই রাজকন্যা কখনো পাপ কাজ করেননি, তবে তার পতন হলো কেন? যুধিষ্ঠির বললেন, যদিও আমরা পঞ্চপাণ্ডব দ্রৌপদীর কাছে সমান ছিলাম, তবুও ধনঞ্জয়ের প্রতি তার বিশেষ পক্ষপাত ছিল। সেই আচরণের ফলেই তার মৃত্যু হল। কিছুদূর যাবার পর সহদেব পড়ে গেলেন। ভীম যুধিষ্ঠিরকে সহদেবের পতনের কারণ জিজ্ঞাসা করলেন। যুধিষ্ঠির বললেন, সহদেব ভাবতেন তার মতো জ্ঞানী, বিজ্ঞ, বুদ্ধিমান কেউ নেই। সেই অহংকারের ফলেই সহদেব চলে গেলেন। আবার কিছুদূর অগ্রসর হওয়ার পরে নকুলের পতন ঘটল। ফের ভীম যুধিষ্ঠিরের কাছে নকুলের পতনের কারণ জিজ্ঞাসা করলেন। যুধিষ্ঠির বললেন, নকুল বিশ্বাস করতেন তার মতো রূপবান পুরুষ আর কেউ নেই, সেই কারণেই তার পতন হল। এরপর পথিমধ্যে অর্জুন মৃত্যুবরণ করলেন। পুনরায় ভীম যুধিষ্ঠিরের কাছে অর্জুনের মৃত্যুর কারণ জানতে চাইলেন। যুধিষ্ঠির বললেন, অর্জুন ঘোষণা করেছিলেন যে তিনি এককভাবে তার সমস্ত শত্রুকে একদিনে হত্যা করবেন, কিন্তু তিনি তার গর্ব পূরণ করতে পারেননি, সেই ফলেই তার মৃত্যু হল। শেষে এলো ভীমের পতনের পালা। ভীম তার জীবন থেকে বিচ্ছেদ হওয়ার আগেই জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরকে তার পতনের কারণ জিজ্ঞেস করেছিলেন। যুধিষ্ঠির বলেছিলেন, ভীমসেন খুব বেশি আহার করতেন আর খাওয়ার ব্যাপারে স্বার্থপর ছিলেন, অন্যের আহারের প্রয়োজনের কথা ভাবতেন না। এছাড়া নিজের শক্তি ও ক্ষমতার খুবই বড়াই করতেন। ভীমসেনের পতনের পর যুধিষ্ঠির তাঁর সঙ্গী কুকুরকে সঙ্গে নিয়ে স্বর্গের পথে এগিয়ে চললেন।
এই সময় হঠাৎ দেবরাজ ইন্দ্র নিজের রথ নিয়ে যুধিষ্ঠিরের সামনে উপস্থিত হলেন। ইন্দ্রদেব যুধিষ্ঠিরকে স্বর্গে নিয়ে যাবার জন্যে রথে চড়তে আহ্বান করলেন। যুধিষ্ঠির বললেন, আমার ভাইয়েরা এবং দ্রৌপদী পথের মধ্যে পড়ে আছে, তাদের ছাড়া আমি স্বর্গে যেতে পারি না। দেবরাজ ইন্দ্র বললেন, তাঁরা দেহত্যাগের পর ইতিমধ্যেই স্বর্গে পৌঁছে গেছেন। কেবলমাত্র আপনি আপনার পুণ্যের ফলে জীবিত অবস্থায় স্বর্গে পৌঁছাবেন। তখন যুধিষ্ঠির তার সঙ্গী কুকুরটিকে সঙ্গে করে রথে উঠতে চাইলেন। ইন্দ্রদেব বললেন, যার কাছে কুকুর থাকে তিনি স্বর্গে যেতে পারেন না, আর তুমি তোমার ভাইদের কৃষ্ণকে পরিত্যাগ করেছ আর কুকুরকে পরিত্যাগ করতে পারছো না। যুধিষ্ঠির বললেন, তারা যতদিন জীবিত ছিল আমি তাদের পরিত্যাগ করতে পারিনি, তারা মারা গেলে আমি তাদের পুনরুজ্জীবিত করতে পারিনি, তাই তাদের ত্যাগ করেছি। যুধিষ্ঠির আরও বললেন, শরণাগতকে ভয় দেখানো, স্ত্রীবধ, ব্রহ্মস্বহরণ ও মিত্রবধ, এই চার কার্যে যে পাপ হয়, ভক্তকে ত্যাগ করলেও সেই পাপ হয়। তাই তিনি ভক্ত কুকুরকে ত্যাগ করতে পারবেন না। তখন কুকুররূপী ভগবান ধর্ম কুকুরের রূপ ছেড়ে নিজ রূপ ধারণ করলেন। ধর্মরাজ বললেন, স্বর্গে তাঁর তুল্য কেউ নেই। তিনি সশরীরে স্বর্গারোহণ করে অক্ষয় লোক লাভ করবেন। তখন যুধিষ্ঠির রথে চেপে স্বর্গে চলে গেলেন। স্বর্গে দেবতারা যুধিষ্ঠিরকে অভ্যর্থনা জানালেন। যুধিষ্ঠির দেখলেন দেবতাদের পাশে দুর্যোধন বসে আছেন। তখন যুধিষ্ঠির দেবর্ষি নারদকে জিজ্ঞাসা করলেন, দুষ্ট দুর্যোধন কি অধিকারে স্বর্গসুখ ভোগ করছেন? নারদ বললেন, রাজা দুর্যোধন যুদ্ধক্ষেত্রে বীরের মতো প্রাণ বিসর্জন দিয়েছেন, তাই তিনি স্বর্গসুখ লাভ করছেন। এই স্বর্গে কোনো শত্রুতা ও অসততার স্থান নেই। দুর্যোধনরা পরবর্তীকালে তাদের কর্মফল ভোগ করবে। যুধিষ্ঠির বললেন, আমি আমার ভাইদের, মিত্রদের এবং দ্রৌপদীকে দেখতে পাচ্ছি না কেন?
তারা যেখানে আছে সেখানে আমাকে নিয়ে চলুন। তখন এক দূত যুধিষ্ঠিরকে নরকে নিয়ে গেলেন। সেটি ছিল অন্ধকার, স্যাঁতসেঁতে, দুর্গন্ধযুক্ত এক স্থান। চারিদিক থেকে মানুষের হাহাকার ও যন্ত্রণার আওয়াজ সেখানে শোনা যাচ্ছিল। সেখানেই যুধিষ্ঠির তাঁর ভাইদের, স্ত্রী দ্রৌপদী, কর্ণ এবং অন্যান্য সত্যবাদী বীরদের দেখতে পেলেন, যারা মহান যুদ্ধে ন্যায়ের জন্য লড়াই করেছিলেন। তারা সবাই যুধিষ্ঠিরের কাছে তাদের কষ্ট থেকে রক্ষা করার অনুরোধ করছিলেন। যুধিষ্ঠির দূতকে বললেন, তুমি ফিরে যাও, দেবতাদের বলো আমি আমার প্রিয়জনদের সঙ্গে এখানেই থাকতে চাই। দূতের মুখে যুধিষ্ঠিরের কথা শুনে তৎক্ষণাৎ ইন্দ্রদেব এবং অন্যান্য দেবতারা যুধিষ্ঠিরের সামনে উপস্থিত হলেন। ইন্দ্রদেব বললেন, যারা বদমাইশ, অসৎ, দুরাচারী, মিথ্যাবাদী, তাদের কিছু পুণ্যফলের জন্যে স্বল্প সময়ে স্বর্গে পাঠানো হয়। আর স্বর্গে যাদের স্থান নিশ্চিত, তাদের কিছু পাপের জন্যে স্বল্প সময় নরক বাস হয়। যুদ্ধক্ষেত্রে দ্রোণাচার্যকে মিথ্যা বলার জন্যে আপনাকে নরক দর্শন করতে হলো। সমস্ত পাপ ধুয়ে ফেলার সাথে সাথে আপনি এবং আপনার ভাই, স্ত্রী, বন্ধুরা এখন স্থায়ীভাবে স্বর্গের বাসিন্দা হবেন। এরপর স্বর্গ, মর্ত এবং অন্তর্জগতের মধ্য দিয়ে প্রবাহিত গঙ্গা নদীতে স্নান করে যুধিষ্ঠির অন্যান্য মিত্রবর্গের সাথে সশরীরে স্বর্গে প্রবেশ করলেন।